হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমি আমার বাগানটা দেখাচ্ছি, আমার বাগানটা কিন্তু অনেক অপরিষ্কার হয়ে আছে। কাটামুকুটের ভিডিওতে বলছিলাম আমি আমার বাগানটা পরিষ্কার করব দু একদিনের ভিতর। যেই দিন বলছি তার পরের দিনই পরিষ্কার করার কাজে লেগে গেছি। এই যে পরিষ্কার করার পরে ফাইনাল লুক, এটা কিন্তু দ্বিতীয়বারের পরিষ্কার। তার কারণ যেদিন পরিষ্কার করছি ওই দিন বিকালবেলা এমন ঝড় বৃষ্টি শুরু হয়েছে, টব তো চারদিকে পড়ে, তারপরে কতগুলা টব ভেঙে গেছে, গাছের ডাল ভেঙে গেছে। আমার ছাদের ওই সাদা গোলাপ গাছটা হেলে পড়ছিল, মানে কি এক একাকার অবস্থা। সারাদিন কষ্ট করে পরিষ্কার করার পরে আবার পরিষ্কার করতে হয়েছে। এই যে এখনও তো তাও কোনায় কোনায় মাটি আছে, কাছের থেকে দেখলে হয়তো বোঝা যাইতো, কিন্তু প্রথমবার যখন পরিষ্কার করছিলাম তখন এসব কিছুই ছিল না, একদম সাদা চকচকা। কিন্তু এখন একটু মাটি মনে হয় পড়ে আছে আশেপাশে। যাই হোক, আমি তা অনেকটাই ভালোভাবে পরিষ্কার করার চেষ্টা করছি। আমি যে কাজটাই করি সেই কাজটা অনেক ভালোভাবে করার চেষ্টা করি এবং করিও। আসলে আচমকা এমন ঝড় বৃষ্টি আশা করি নেই, সেজন্য আর কি কোনো প্রস্তুতি ছিল না। যেরকম ঝড় বৃষ্টি হয়েছে সেটা সাধারণত জুন জুলাই মাসের দিকে হয়, এটা হচ্ছে এই বছরের প্রথম বৃষ্টি। এই যে দেখেন ওই টবটা ভেঙে গেছে, ওটা হচ্ছে সাদা জবা ফুলের গাছ। এখানে কতগুলা নয়নতারা লাগাইছিলাম, এগুলোর কিছু হয় নাই। এই টব এমনিতেই ভাঙাই ছিল, এটাকে আবার জোড়া লাগানো হয়েছিল, কিন্তু এটা পড়ে গিয়ে একদম ভেঙে গেছে। আর ওই যে যে গাছগুলো দেখা যাইতেছে অ্যালোভেরা, ওইটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের একটা আন্টির, সে ওনার জায়গাটা পরিষ্কার করছে আর আমার এই জায়গাটাও পরিষ্কার করে দিছে। এতে আমার অবশ্য অনেক উপকারী হয়েছে। ধন্যবাদ সেই আন্টিকে আমার এই জায়গাটুকু পরিষ্কার করে দেওয়ার জন্য, নয়তো আমার এটা করা লাগতো আজকে। এখানে সব পাতা বাহার আর কিছু রঙিন পাতার গাছ আছে। এই যে এই শিউলি ফুলের গাছটাও পড়ে গেছিল, আর এই যে এই পাশে যে দুইটা জবা ফুলের গাছ আছে সেটা পড়ে গেছিল। আর এই যে ময়লার স্তূপ, এখানে ঝাড়ু দিয়ে সব ময়লা এখানে জড়ো করে রাখছি, এটাও ফেলে দিব।